স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে আমাদের একটি নতুন ভিডিওতে। এখন রাত্রি প্রায় দশটা বাজতে চললো, আর আমাদের বাড়ির ছাদে আমাদের ছোট ভাই, ভাইপো, ভাগ্নে এরা মিলে শুরু করেছে ওদের পিকনিক। তো ওদের মধ্যে আমি বেমানান, আমি অনেকটাই যেহেতু বড়, তবুও ছাদে চলে এসেছি। অনেকক্ষণই আছি, দেখছি ওদের কীর্তি, ভালো লাগে। বর্তমান যুগে যুগের সঙ্গে তাল মিলিয়ে সমস্ত আড্ডা, পিকনিক, মাঝে মধ্যে খাওয়া দাওয়া এগুলো আগের মতোই চলছে। আমার মনে করতে পারছি আমরা যখন খুব ছোট ছিলাম আমাদের গ্রামে, আমাদের পাড়ায় মাঝে মধ্যেই রান্নাবান্না, পিকনিক ইত্যাদি হতো। সেই নব্বই দশকের দিকে তার মাধুর্য, সৌন্দর্য এবং সেই সমস্ত আনন্দের আলাদা একটা মাত্রা যেন ছিল। বর্তমান যুগে এগুলো প্রায় হারিয়েই গিয়েছে বলা যায়। যদিও এরকম রান্না বান্না, পিকনিক চলে, কিন্তু যাই হোক, তারই আধুনিক রূপ আমরা দেখতে পাচ্ছি এখন। এরা প্রায় মাশাআল্লাহ রান্নাবান্না করে, একসঙ্গে খায়, হই হুল্লোড় করে, আনন্দ করে, মানুষ এভাবেই ভালো থাকে। এইটা আমার এক ভাগ্নে, হুম, আর এইটা হচ্ছে এক না আমার ভাই এবং ভাগ্নে একই রকম দেখতে, আমিও গুলিয়ে ফেলেছিলাম। এই যে এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আমার ভাগ্নে এক। অত্যন্ত বেদনাদায়ক যে আমার জামাইবাবু, এই জামাইবাবুটা ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। এক বছর পার হয়ে গেল বোধহয়। ভাগ্নে অত্যন্ত ছোট, ওকে দিয়েই কাজকর্ম করাচ্ছে এরকম নয়, সকলেই কাজকর্ম করছে এখানে। হ্যাঁ, এবার যা হয় একটু বড় হলে, হ্যাঁ, কিন্তু সবাই কাজকর্মে ব্যস্ত। আজকে ওরা বানাচ্ছে লুচি এবং চিকেন, চিকেন এবং নর্মাল লুচি। যাই হোক, ওদের প্রিপারেশন আরও আগে নিতে হতো, এতক্ষণে খাওয়া দাওয়া পর্ব শেষ হইলে ঠিক ছিল, কিন্তু এখনও এক ঘন্টার বেশি লাগবে। হুম, এই যে আমার পিঙ্ক কালারের ভা ভাগ্নে, আর এটা হচ্ছে আমার ভাই সেজ আব্বার ছেলে, এইটা আমার বড় আব্বার ছেলে ছোটন। হ্যাঁ, আরও সবাই আছে, পাড়ার আমার ভাইপোরা আছে, পাড়ার চাচাতো ভাই অনেকেই আছে, আরও অনেক, আরও বড় গ্যাং ওদের মাশাআল্লাহ, আরও অনেকেই আছে আসেনি। আমার নিজের ভাগ্নে, আমাদের নিজেদের ভাগ্নে বিট্টু আসেনি, তারপরে ওদের বেশ বড় উদ্যোগ নেয়, রান্নাবান্না এক্সপার্ট আমাদের ভাইপো হচ্ছে সম্পর্কে ইলিয়াস আসেনি, আসেনি মানে অ্যাবসেন্ট, কলকাতায় আছে ইউনিভার্সিটিতে। আরও অনেকেই আছে, আরও অনেকেই যোগ দেয়। তো যাই হোক, আমার থেকে এরা প্রায় মিনিমাম দশ বছরের ছোট, মিনিমাম ইন the sense যে এদের সব থেকে বড় সে আমার প্রায় দশ বছরের ছোট, তারপরে ছোট তো আছেই। তো যাই হোক, ওরা ওদের মতো থাকবে। আমি উপরে উঠে এসেছিলাম, আমি নিচে গিয়ে নিচে চলে যাব। তো যাই হোক, চলছে ওদের রান্নাবান্না, মাংস হয়ে গেল বলছে। এ হচ্ছে আব্দুল করিম।
না না, এগারো সাড়ে এগারোটা,
হুম,
আধ ঘন্টা খাওয়া হয় একটু।
বেশি থালা বাসন নাই না?
দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু লই করে মজা হবে।
আমাদের প্রধান কারিগর এখানে কাউসার, আমার চাচাতো ভাই,
আমাদের আর এক ঘন্টা আগে আমাদের বাজার দায় করতে হবে।
এটা এটাকে গোল করে
এ ভাইপো ইউসুফ,
একটু গোল করে ভিডিওটা।
আরও সব আছে, আমার ভাই জুলিয়াস,
হ্যাঁ হ্যাঁ, লম্বা রাখতে হবে বুঝলি তো।
ছোটন, মেহবুব।
হাতটা পরিষ্কার তো। আরিফ।
আর প্রধান এখানে লুচির কারিগর হচ্ছে কাউসার নাকি?
ইয়ে
হুম, আর হচ্ছে ইউসুফ।
মাংসের কারিগর করিম।
আর মাংসের গায়ে করিম।
হ্যাঁ, আব্দুল করিম। ও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দূর থেকে দারুণ কালার হয়েছে।
এটাকে ই করতে হবে, হ্যাঁ দুটো ভাগ করতে হবে।
অ্যাকচুয়ালি
না লই করতে হবে, আগেই করতে হবে, লম্বা করতে হবে, লম্বা লম্বা করে লম্বা করতে হবে।
রাত্রি বলে ক্যামেরাতে আসছে না, কিন্তু কালারটা দারুণ হয়েছে কিন্তু সত্যি।
ও বিশাল নরম হয়ে ভালো হবে।
এই যে টুইন্স নাকি এরা?
মানে বলতে হবে তো।
এরা টুইন্স।
যমজ যমজ ভাই।
হ্যাঁ, মানে আমারই ভুলে যাচ্ছে। জায়েদকে দেখে আমি বলছিলাম এটা আমার ভাগ্নে, হ্যাঁ, মানে দুজনকে দূর থেকে দেখে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঝোল কমে যাবে। তুই যা দেখবি ওটি হয় না।
না, তবে
হ্যাঁ
এটা লাল লাল, এটা লাল লাল।
জায়েদ একটু স্লিম আছে।
হ্যাঁ, কে যে স্লিম বোঝা মুশকিল।
হ্যাঁ, ডান দিকেরটা একটু স্লিম।
হুম,
মাংস কষলে তাহলে একটু ই করতে হবে।
আচ্ছা, নাসিম গেল কোথায়? নাসিম,
খেলা দেখছে।
হ্যাঁ কই নাসিম? ওই তো নাসিমকে দেখানো হয়নি তো, দেখানো হয়নি। কই নাসিম কোথায়?
ওই ওই দিক থেকে ভিডিওটা ভালো আসবে বুঝলি?
এই যে ওদিক থেকে আসছে নাসিম, দেখো মনে হচ্ছে যেন অন্ধকার থেকে কে একটা উঠে আসছে।
এই
নাসিম হচ্ছে আমাদের পোস্টার বয় হিরো।
কি করছিস তুই? করবি জলদি?
হ্যাঁ, নাসিম মিসিং ছিল, আরো অনেকেই মিসিং আছে বললাম।
একটা হাত আমাকে বুঝতে পারবো সাইজের।
তুমি বলার লেগেন না রে রে হবে না।
হুম, যা ক্যামেরার সামনে সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
সাইজের করতে গেলে সব পাপড়ের সাইজ।
কিন্তু বাইরে কেউ কাজ করছে না, যারা কাজ করছে ভাববে তারা কেউ কাজ করছে না।
মানে কাকে তুই কি ছোটনকে বলছিস শুধু এই কথাটা?
কাউকে উদ্দেশ্য করবো না, উদ্দেশ্য করবো না তো কাউকে।
না, হাতটা ওদিকে ছিল কেন? আচ্ছা আচ্ছা,
যাই
যার কাজ করছে
সেটা সিস্টেম।
ওইদিকে,
হ্যাঁ, মাংস টেস্ট করছে আমাদের
ভাবি ভাবি চলো।
হাবিব।
খুব গুরুত্বপূর্ণ কাজে।
হুম,
না ঠিক আছে, লবণ তারপরে দেখাশোনা দায়িত্ব।
হ্যাঁ, তুই মাংসটা খেয়ে নে, লবণ লজ্জা করে লাভ নাই নাকি?
এই একজোড়া মাংস টেস্ট করলে উঠছিল।
ওই যে দেখ,
হুম হুম
মিনিট পর মাংসটার কালার দেখ, এক মিনিট পর মাংসের কালারটা দেখতে হবে।
সোহেল, মাংস পাওয়া যাবে? দইটা পাইনি তো।
আচ্ছা আচ্ছা, মাংসটা আমরা একটু ক্লোজ ভিউ দিব নাকি?
রাত্রি
দারুণ লাইট, দারুণ কালার এসছে মাশাআল্লাহ, একদম প্রফেশনাল রাঁধুনির মতো।
না না, মোটা করো, মোটা মোটা করতে অত সময় নাই।
হুম, আমাদের প্রধান শেফ। ব্যাস মাংসটা এবার নামিয়ে ফেললো, মাংস কমপ্লিট এদের।
এই দেখো,
এই এখন পর্যন্ত আপডেট দাওনি ইলিয়াসকে, এই এখন পর্যন্ত আপডেট দাওনি ইলিয়াসকে।
দারুণ রান্না হয়েছে, খুবই সুন্দর। এই যে এ হচ্ছে করিম, আমাদের মানে আমাদের বলতে এদের, আমিও হচ্ছে ক্যামেরাম্যান শুধু।
আমার জন্য রাখিস। এই এটা ঢাকনাটা ছিল কই?
এবার ব্যাপার হচ্ছে মাংস রান্না কমপ্লিট, কিন্তু এই যে এরা যা টাস্ক নিয়েছে এটা হচ্ছে
ওরে কাছের দশ জনের দুশো পিস লুচি তৈরি হচ্ছে,
হুম দশ জনের জন্য দশ দশে একশো হচ্ছে মিনিমাম, আর একশো হচ্ছে বাড়তি বা বার্গি, দুশো পিস লুচি।
বাড়তি একশো বলতে পঞ্চাশ চাইবে,
হুম,
জায়েদ খাবে কুড়ি পিস, মানে দুই টুইন ব্রাদার খাবে কুড়ি পিস করে চল্লিশ চল্লিশ।
পঞ্চাশ ইলিয়াস।
যাই হোক, যখন এবারে লই তৈরি চলছে, কাউসার আর ইউসুফ লুচিতে ব্যস্ত।
হুম, মাশাআল্লাহ সোহেল, সত্যি দারুণ।
আচ্ছা, এখনই প্রশংসা করছে ছোটন।
ভিতরে রস ঢুকবে না? রস
আচ্ছা, মাংস রিভিউ বল কেমন এখন, মাংস কেমন হয়েছে?
অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
এই মেও, তুই যদি এক করতে পারিস তোর করে দেবে।
তাহলে এরপরে আবার আমরা ফিরে আসবো যখন লুচি ভাজা হবে তখন।
টাইম লাগবে নাকি?
হুম, দেখ পরবর্তী কতদূর কি হয় দেখি ছাদে গিয়ে। ছাদ আজকে একদম সমাগম, এবং এরই ফাঁকে আমরা দেখতে পাচ্ছি আকাশে পূর্ণিমা চাঁদ, একদম পূর্ণিমা।
প্রথম লুচি ছাড়া হবে।
দূর থেকে কিন্তু বেশ বড় লুচি মনে হচ্ছে নাকি চাঁদটাকে? হ্যাঁ, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুচি, লুচি সরি। আচ্ছা, এই প্রথম লুচি ছাড়া হবে, বিসমিল্লাহ। হুম,
লুচি কি ফুলছে?
লুচি ফুলছে কেন সেটা ব্যাপার নাকি?
এই বেলা গরম হয়েছে, কমিয়ে দিতে হবে বেলাটা।
আচ্ছা, এই লুচির দায়িত্বে আমাদের কাউসার, আর এই তো নাসিম, মানে গভীর মনোযোগ দিয়ে বিষয়টা যেন একদম পর্যবেক্ষণ করছে।
একবারে ছোট
কেমন হয়েছে প্রথম লুচি
চিনি নে, তবে আজকে
কাউসার? দেখা যাক। মাশাআল্লাহ, দারুণ।
হ্যাঁ।
এই দেখো ডবল দাও, আমি ডবল দিছি।
আটটা দাও।
এদিকে লুচি চলছে,
জোড়া করো আমাকে দাও।
এ ও দে রে, কি করছিস?
হেল্প করছে জুলিয়াস। আর এদিকে করিম।
এখন আমাদের সারা হয়নি।
আচ্ছা, করিমস নামে একটা রেস্টুরেন্ট খুলেছেন আমাদের বহরমপুরে, তাহলে করিমসের রান্না একদম ফেল,
করিমস করিমের থেকে ভালো।
একদম করিম।
এই যে এই লুচি, এই লুচিটা নিয়ে এসো, ভালো ফুলেছে।
হুম, আমরা জানি দিল্লির বিখ্যাত যে ব্রাঞ্চ।
এই এই লুচিটা নিয়ে এসো। আচ্ছা, ফোকাস করো
এখানে আমরা নিয়ে এসেছি
হুম, আচ্ছা, দারুণ লুচি ফুলেছে।
লুচিটা,
কার কৃতিত্ব এটা, লুচি ফোলাটা?
যে লুচি ছাড়ছে তা।
লুচির কৃতিত্ব।
তেল তেল তাতার
যে বই যে
হ্যাঁ হ্যাঁ,
কাউসার হয়ে গেল নাকি?
হুম, এই তো লুচি ফুলছে এবার।
আর কটা আছে বাবু?
আভাঙ্গা যার জন্য চাপ বেশি।
কটা আছে
এই তো তিনটে ফ্রাই হচ্ছে লুচি, দুশো পিস আছে তাই বলছে, দুশো তো হবে না মনে হচ্ছে আমার।
দুশো পিস লুচি, এই আরো তেল লাগবে।
দুশো হবে না,
মানে ডবল কে একটা হচ্ছে এখন।
তাই
আচ্ছা, লুচি ভাজা চলছে।
তাহলে দেড়শো পিস হবে।
না না একবার পুচি গেলা।
এই তো কাউসার, জুলিয়াস,
এবার ঘুমানি ভিডিওটা
লুচি আমাদের এখানে।
আর দিও না, আর দিও না। হ্যাঁ, দুটো বেরিয়ে দেবো।
তোর কাছে নাই?
না, আমার
ও অনলি আমাকে দিয়ে দিছি লাগে না রেস্টুরেন্ট মার লিগে।
মানে ফাইনাল মাংসটা একবার নিয়ে আসো।
তোমাকে যে বইগুলো দিইনি আমি, আমার আবার
হ্যাঁ
ওইদিকে হাবিব হচ্ছে ক্রিকেট দেখতে ব্যস্ত না?
হ্যাঁ
আজকে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের লর্ডস টেস্টের দ্বিতীয় দিন। ভারত কত হলো?
ভারতের খেলা দেখছি নাকি আমি?
ও, তুই নিজে খেলছিস free fire, PUBG PUBG.
PUBG PUBG
তেল একটু তেল আছে, পানি আছে,
পানি পানি তেল না।
আর এইদিকে একাধারে লই হচ্ছে। এখনো মেহবুব অনেক পিছিয়ে মনে হচ্ছে তো।
মেহবুব এখনো তিনশো
মেয়ে
হুম, দেখি মেহবুব।
রানে পিছিয়ে।
লই করতে করতে আটা খেয়ে নিচ্ছে।
ও আটা গেলি।
মান সম্মান ছিল না।
এই স্পন্সর
কেরাসিন
তেল লাগবে কাকা আরো পাঁচশো তেল লাগবে আরো।
লাগবে
ছানা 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 দিলে
তেল, আমাকে লাগবে, এত লাগিয়েছে।
তেল রাখি, তাহলে তেল রাখিছি তাই তো?
কই আমার তো একবারও লাগছে না।
আচ্ছা, করিম এখন লুচি বেলছে।
একটু মাংসটা নিয়ে আসো, জুম করো, মাংসটা নিয়ে আসে এখানে।
আচ্ছা, এই দেখো বড় হাই তুলছে আমাদের জায়েদ। জায়েদের ঘুমের টাইম হয়ে গেছে, গোটা দিন খেলে খেলে। হুম,
না না কিছু হবে না।
নিয়ে আসো মাংসটা, জুম করো।
ওদিকে ছোটন।
তেল কমে দাও, হিট কমে দাও তেলে।
হ্যাঁ হ্যাঁ হিট কমে দেয় ভালো, বিয়েটা পুড়ে গেল।
না, মাংস তো আমরা দেখেছি দারুণ হয়েছে মাংস, মাশাআল্লাহ।
হিট কমে দেন, হিট কমে দেন।
এই যে মাংস,
আমি দেখছি হিট কমানোর ব্যাপারটা।
ফাইনাল মাংস একদম রেডি।
ও হ্যাঁ, মাংসটা
হুম, খুব সুন্দর হয়েছে মাংস রান্না।
আসল মাংস থাকলে।
বারোটা ব্যস্ত।
ও লাল হয়ে গেল তো এখন, আগে এরকম ছিল না।
তিনটে চারটে করে ছাড়ো, এখান করে ভাজছো?
না না,
মশলা দিল যে
ছ সাতখান করে ছাড়ো।
লুচি ভাজা চলছে।
প্রথম প্রথম যত্ন করা হচ্ছে তাই।
ও
হুম,
যত্ন সহকারে। ও
লুচি ভাজাই এই তো দারুণ ফুলকো লুচি নাকি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পিকা ভাই হয়ে গেছে।
আর একটু কমে দে কাউসা।
কাউসার প্রধান দায়িত্বে। এইদিকে আমাদের নাসিম,
তেল গরম থাকলে তো হয়ে যাবে, পাওয়ার কম থাকলে সমস্যা।
নাসিম খেলা দেখতে ব্যস্ত, খেলতে ব্যস্ত।
সর্দার রয়্যাল পরোটা হচ্ছে আমাদের এখানে আজকে।
না ডক্টর কাউসার, ডক্টর কাউসার।
ভাজক আস্তে আস্তে করি, এখন প্রচুর ভাজতে আছে।
সময় লাগবে, তাড়াহুড়ো করিস না।
করে বসে থাকো, করে
ভাজতে কিন্তু সময় লাগে, আপনি মাজা
আবার এগুলো যদি জোড়া লেগে যায় তখন আবার করতে হবে না।
আপনার বুঝতে নাহলে হবে না।
আমাকে দাও, তুমি আলে গেলে আমাকে দাও, আমাকে আমি আবার তুমি করবা।
এগুলা করে তাহলে যদি
পারবি?
না,
আর একবার আমরা
ওটার উপর বসা যাবে না, তাহলে সমস্যা।
এই থালিগুলো ফেলা হবে না, বুঝলে তো?
তুমি ভাই টেস্ট করা যাও, তোমাকে দিচ্ছি একটা।
না আমি এখন খাবো না, না খাবো না, এখন খাবো না আমি।
দুটো খাও তো এখন।
এটাতে
আপনি ছাড়া কেউ টেস্ট করতে পারবেন এখানে, সব রোজা আছে।
এখন ইফতারের টাইম হয়নি এদের।
না আমি এত তাড়াতাড়ি সেহরি করে নেবো।
লাচ্ছা পরোটা হচ্ছে নাকি এখানে? লাচ্ছা পরোটা।
এটা মোমো সাইজের পরোটা না।
না না আমি এখন খাবো না।
একটা দুটো দেখো এমনি টেস্টটা দেখো।
এটাই হচ্ছে না,
এই দেখো
আরে ইলিয়াস একটু মামা কমেন্ট করলো দেখ না।
বিট্টু কি কমেন্ট করছে? বিট্টুকে আমরা মিস করছি,
সবগুলো
বিট্টুকে আমি মিস করছি আমাদের বাড়িতে। আর ব্যাপার হচ্ছে আমি তো বড়, উপায় নেই, আমি যখন এসেছি আমাকে তো কিছু খেতে দিবেই, ফলে ওরা একটু আমাকে টেস্ট করতে দিচ্ছে।
ও হ্যাঁ, চেঞ্জ হয়ে গেল,
খাওয়ার জন্য ই হয়ে গেল ভিতরে।
এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল।
ছোটনকে খাইতে দাঁড়িয়ে দাও।
এই ছোটন কাকু, ছোটন কাকু এমনি মুখেই করে তাই, কিন্তু ও খাতে চায় না, দিলে সাথে সাথে খাই নেয়, কাকু বুঝতে চায় না।
ভালো দাও।
ভালোই তো। তুমি টেস্ট করো।
টেস্ট করি আমি একটা তুলে একটা তুলে আমি খেয়েছি, রাখ রাখ, খেতে পারবো না।
কে ভাই আমি
রিভিউটা লে।
কি রিভিউ দেবো দেখ, এই হচ্ছে লাভ বড় হওয়ার, বুঝলি? সব আগে খেতে পাবো। এই আই যাই দাই ভাগ্নে আই. খুব সুন্দর লুচি তো একদম সুন্দর ছিঁড়ে গেল, দারুণ লুচি। ওই ভলগটা করছিস না, ওটাই না তো, ওটা ই কর, ঘুরিয়ে নে ক্যামেরাটা, যেরকম ছিল সেরকম করে নে, তাহলে ইউটিউবে দিব তো।
ইউটিউবে ছাড়বেন?
হ্যাঁ
টুপি পরে থাকাই ভালো ছিল না।
লুচিটা দারুণ হয়েছে, সুন্দর।
ওটা ভিতরে তলে ঢুকে দে।
ওটা কন্টিনিউ হচ্ছে তো নাকি? আচ্ছা, রিভিউ দিতে হবে নাকি? সেরকম ভাবে দেখাতে হবে না ফুড ব্লগের মতো?
হ্যাঁ।
কাছ থেকে একদম সুন্দর হয়েছে কিন্তু, একটা নিয়েছি গরম গরম।
বাইটটা দেখুন এরকম করে বলতে হবে।
হ্যাঁ।
Bite bite.
কি করছো ওটা?
না সত্যি ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর সব থেকে ভালো হচ্ছে গরম গরম খেলে তবেই স্বাদটা পাওয়া যায়।
দশটা হয়ে গেল রে।
আর কলের জন্য একটু ক্রেডিট হবে না আমাদের?
দারুণ না, লুচি দারুণ হয়েছে তো, খালি মুখে লুচি খাওয়া যাবে। লুচি এমন হয়েছে খালি মুখে খাওয়া যাবে। না, লজ্জা পাচ্ছিস কেন?
আচ্ছা ও দেখো লাগে গেছে, তো মজা দেখো।
নাসিম এখন ক্যামেরা করছে।
এটা যে লাচ্চা পরোটা।
না, ওটা তেল দেওয়ার লেগে গেছে, আমাদের এগুলো লাগবে না ইনশাআল্লাহ।
ও পানি আছে
না, লুচি খুব সুন্দর হয়েছে।
বাকিরা সব এখনো অনেক কাজ।
করে ওটাতে দিও না, এটা পাস করে দাও, আমরা এটা কি
কি তৈরি করলা গো?
মুখ লাগে করলো।
বলছি খাচ্ছেন তো, কেমন হয়েছে রান্নাটা?
লাগছে।
লুচি দারুণ, সুন্দর ফুলেছে লুচি, স্বাদও দারুণ, আর মাংস আরো অসাধারণ।
না এই ভুলটা ভুল করে আবার খিদে মারা যাবে। ওই
না না আমাদের কিছু
রান্না দারুণ করে।
দারুণ লাগবে। মানে সত্যি কথা বলতে মিথ্যে বলছি না আমি, আমাদের ডোমকলে এরকম কোনো হোটেলে রান্না করতে পারে না। আর মনে হচ্ছে কোনো পাকা রাঁধুনি রান্না করেছে, সে আমাদের মায়েরা, বড় মা, আমাদের আপারা করে সেরকম রান্না। দারুণ।
অনেকদিন আপারা করেনি, ডাকবে।
হ্যাঁ, ছোটন কি বলছি দেখ।
বলেন।
অনেকদিন আপারা ডাক করেনি, এরকম খায়নি, আশা করছি ডাকবে।
এখন খেলা চলছে। মাংস জুসিনেস একবার দেখিয়ে দেন।
মাংস দারুণ,
এক ঘন্টা লাগবে ভাজতে।
দারুণ মাংস, মানে লুচির সঙ্গে খাওয়ার জন্য মাংস এবং যে ঝোল সেটা পারফেক্ট।
এক কত আছে, এটা আছে, ওখানে আবার ডবল।
আচ্ছা, এই রান্না হতে হতে এখন সাড়ে দশটা পেরিয়ে গিয়েছে। ওদের পাম অয়েল তেল শর্ট পড়েছে এবং ওরা একটা কোক নিতে যাচ্ছে, ক্যাম্পা। আরিফ এবং জায়েদ এরা দুজন যাচ্ছে এখন এই রাত্রিবেলাতে আমাদের মোড়ে। কোক এবং সাদা তেল যাতে লুচি ভাজা হচ্ছে, শর্ট পড়েছে, আনতে যাচ্ছে। ওরা যেহেতু রান্না এক্সপার্ট নয়, ফলে অভিজ্ঞতা নেই। সামনের গেটটা লাগিয়ে দিবি। হ্যাঁ, চাবি নিয়েছিস? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেরি করবি না, চলে আসবি। হ্যাঁ, এই তো ওরা যাচ্ছে আমাদের মোড়ে।